আমাকে জিজ্ঞেস করার আমার অধিকার আছে। আমি জানবো না আপনি কে? আপনি জানবো না আমি আপনি কে?
মালদায় সমবায় সমিতির নির্বাচনে মনোনয়নপত্র পেশ করাকে ঘিরে ব্যাপক উত্তেজনা দেখা দেয়। পুলিশের সামনেই কংগ্রেস সমর্থিত প্রার্থীদের মনোনয়ন দাখিলে বাধা দানের অভিযোগ উঠেছে রাজ্যের শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। প্রতিবাদে কংগ্রেসের প্রাক্তন বিধায়ক মোত্তাকিন আলমের নেতৃত্বে রাস্তায় বসে পড়ে তুমুল বিক্ষোভ দেখালেন মনোনয়ন দাখিল করতে না পারা প্রার্থীরা। ওই সময় পুলিশ বিক্ষোভকারীদের রাস্তা থেকে তুলতে গেলে বচসা হয়, উত্তেজনাময় পরিস্থিতি তৈরি হয়। যদিও শেষমেশ পুলিশ বিক্ষোভ তুলে দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বলে জানা গিয়েছে। মালদহের চাঁচল থেকে পাঠানো সানু ইসলামের রিপোর্ট।
যেটা আছে এখানে নিয়ম, যদি আপনার কোনো থাকে আপনি কমপ্লেন দিবেন। না না মারবো কেন, মারবো কেন? না আপনি করুন, করুন, আপনি এই আছে, আপনি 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 কোনো অভিযোগ অভিযোগ করুন। আবার আপনি ওয়ান ফোর্টি ফোর ধারা আছে কোথায়? আমরা অফিসের ভিতরে ঢুকতে পারবো না তো?
ওয়ান ফোর্টি ফোর আছে, একশো মিটার মতো ওয়ান ফোর্টি ফোর আছে। এখানে নির্বাচন প্রক্রিয়া চলছে, এখনো নির্বাচন প্রক্রিয়া চলছে।
আপনি এখানকার ক্যান্ডিডেট না কিছু নাই, তাহলে
নির্বাচন প্রক্রিয়া এখনো চলছে তিনটে পর্যন্ত।
আমি ছিলাম,
আপনি ছিলেন, আপনি মিথ্যা কথা বলছেন স্যার। হ্যাঁ বলছেন, আপনি আপনি দৌড়িয়ে গেলেন কিনা?
যতক্ষণ অ্যারেস্ট না হবে ততক্ষণ উঠবো না। দালালি করা হচ্ছে তৃণমূলের, তৃণমূলের দালালি করা হচ্ছে।
ছেলেটাকে, ওই ছেলেটাকে
হ্যাঁ, সমিতির ভোট, কৃষকদের ভোট, কৃষকদের ভোট, গরিব মানুষদের ভোট, ভোটে দাঁড়াতে পারবে না টিএমসি ক্ষমতার জন্য।
শুনুন, অভিযোগ করবেন,
আমরা দাবি করছি যারা অন্যায় করেছে ভিতরে তাদের অ্যারেস্ট না করলে কাল মালদা অবরুদ্ধ করে দেবো, মালদা অচল করে দেবো, দালালি।
কি করলো এটা বলেন তো স্যার? কি বললো? ভাগিয়ে দিলাম না তারপরে।
আরে ভাই, আমি তো অনেক বাইরে ছিলাম। হ্যাঁ, কে কে করলো কি করলো?
দিন আসবে রে, দিন আসবে।
সবাইকে নিয়ে আসে, কাউকে ঝামেলা হচ্ছিল সবাইকে বার করা। কেউ আছে ওখানে? একটা কেউ আছে কি ওখানে? তাহলে কেউ তো নাই। ঝামেলা হচ্ছিল বলে তো ওখানে আপনি তো চিনতে পারছেন না, নাম বলতে পারছেন না, তো আপনার সন্দেহ হয়েছে তবে তো।
নমিনেশনের ঘরে
আমাকে জিজ্ঞেস করার আমার অধিকার আছে। আমি জানবো না আপনি কে? আপনি জানবো না আমি আপনি কে? তাহলে আমরা জিজ্ঞেস করবো না আপনি কে? তাহলে আইন শিখাবেন না, একদম একদম আইন শিখাবেন না। না, আইন শেখাবেন না। আমার জিজ্ঞেস করার অধিকার আছে। আপনি কে যাচ্ছেন, কেন যাচ্ছেন, সেটা আমার অধিকার আছে।
ল অ্যান্ড অর্ডার রক্ষা করা আপনার
একদম একদম ল এন্ড অর্ডার ডিউটি করেছি আমরা, আমরা ল এন্ড অর্ডার ডিউটি করেছি। আপনার ভিডিও ফুটেজ আছে, এখানে ফুটেজ আছে। আপনি কি আপনি এসে ডাইরেক্ট সাব ইন্সপেক্টর কি বলেছেন?
কথা বলবেন কি?
লেকচার মারছেন খালি।
আপনি ফালতু কথা বলবেন না।
আবার আবার কি? আপনি কেন আপনি এসে সাব ইন্সপেক্টর কি বললেন তখন? আপনি কি বলেছেন?
আপনার অধিকার নেই।
আপনি আপনার অধিকার আছে, আপনি একটা ইউনিফর্ম অফিসারকে টাচ করেন। আপনার অধিকার আছে ইউনিফর্ম অফিসারকে? না, আপনার অধিকার নাই, আপনার অধিকার নাই এখানে ঢোকার। আপনার অধিকার নাই এখানে ঢোকার। আপনিও আপনার অর্ডার নিয়ে আসেননি, আপনিও অর্ডার নিয়ে
কেন ছেড়েছেন?
আপনি কমপ্লেন করুন না, আপনি কমপ্লেন করুন না। ভিতরে রুমের ভিতরে রুমের রুমের ভিতরে যাওয়ার অধিকার আমাদের নাই তো। আমরা তো যতক্ষণ ডাকবে না, যারা যারা নমিনেশন আছে, যারা যতক্ষণ শুনে ওনারা না না ওনারা যতক্ষণ ডাকবে না আমরা যেতে পারবো না তো ভিতরে। ওনারা তো নির্বাচনের ভিতরে কি হচ্ছে সেটা তো আমরা বলতে পারবো না। ওনার যদি কিছু হয়, আপনার যদি অধিকার থাকে অভিযোগ দিবেন।
আপনাকে কে অধিকার দিয়েছে?
বাইরে।
আপনি ভেবেছেন মানুষের অধিকার কাটছেন।
অধিকার কাটার আইন করতে
আপনাদের এই
এটা কি আইন নয়? এটা কি সংবিধান নয়? যে ভোটে দাঁড়ার অধিকার আছে?
রাস্তা অবরোধ কর।
এটা কি আইন নয়? এটা সংবিধান নয়?
আমাকে অ্যারেস্ট করুন, আমি যা যেতে চাই। যতক্ষণ অ্যারেস্ট না হবো ততক্ষণ আপনাদের এই এই পোশাকটা গণতন্ত্রকে হত্যা।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।